নমস্কার বন্ধুরা, বিট্টু বিদিশার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই যে এখন বিট্টু আমার কলে চেপে আছে। বিট্টু তো কল থেকে নামছেই না, ঘরে সমস্ত কাজ আছে, কাজকর্মগুলো এবারে করব। তুমি নামো? হুম, নামবে না? আর কুকুর চলে এসছে। যা, এই যে বিট্টু কুকুরটাকে দেখতে পেয়ে কুকুরটাকে তাড়িয়ে দিচ্ছে। চলো কাজ করবো না, চলুন কাজকর্মগুলো করে নিই। আজকে তো রামনবমী, রামনবমীর পুজো দিতে যেতে হবে। তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে স্নান সেরে তারপরে পুজো দিতে যাব। এই বিট্টুকে ভুলিয়ে রাখলাম এবং বাসি কাজগুলো যতগুলো ছিল সবগুলো করে নিলাম। আর এই যে এগুলো অনেকদিন ধরে মোছা হয়নি, প্রচুর ধুলো বসে গেছে। এই শোকেস আলমারিটা অনেক ধুলো ছিল জমে, সেগুলো সব ভালো করে মুছে নিই, তারপরে স্নান টান করব। যে এত ধুলো কোথা থেকে যে আসে, প্রতিদিন ধুলো বসে যাচ্ছে। আর কিছুদিন আগে মোছা হলো। আর এই কাপটা বিদিশার কাপ, বিদিশা ডান্স ক্লাসে পেয়েছিল। কি সুন্দর কাপটা, আমার তো ভীষণ ভালো লাগে। আর ওইটা আমার বিয়ের ছবিটা। ওই যে ওই দিকটা মোছা হয়ে গেছে, এখন নিচের দিকটা ভালো করে মুছে নেব। এত ধুলো, দাগগুলো মোছাই যাচ্ছে না। আর এখানে অনেক জিনিস ভরা আছে, পুরো ভর্তি হয়ে গেছে জায়গাটা। এটা মুছে নিই, তারপর আলমারিটা মুছে নেব। যে ওটা মুছে আলমারিটা মুছতে এলাম। আলমারিটা এই নতুন, এখন এক মাসও আনা হয়নি, তাও প্রচুর ধুলো জমে গেছে। তাহলে একটু একটু করে মুছে দিই ভালো করে, মাঝে মধ্যে না মুছলে প্রচুর ধুলো জমা হয়ে যায়। তাই আজকে একটু ভাবলাম করেই নিই। আর এদিকে বিদিশা পড়তে বসেছে, পড়ছে। আর এই যে কাপড়গুলো সব আমি বের করে নিলাম। একটু পরে যাব স্নান করতে, তার আগে পুজোর থালা বাসনগুলো কটা আছে ওগুলো ভালো করে মেজে নিই। পুজো দিতে যাব তো, এটা প্রচুর গাবন হয়ে আছে, তো এগুলো একটু ভালো করে মেজে নিই। ধরুন মাজাটা কী সুন্দর হলো, একদম পুরো চকচক করছে, ধুলেই বোঝা যাবে। যে মেজে নিয়েছি, এখন ধুলে আর জলে ভালো করে ধুয়ে নেব, তারপরে উবড়িয়ে দেবো রোদে। স্নান করে আসবো, তাকে ঠিকই শুকিয়ে যাবে। এই যে কী সুন্দর চকচক করছে একদম, কত সুন্দর নতুনের মতন চকচক করছে। চলে উবড়িয়ে দিই, তারপরে স্নানটা করে নেব। এই যে স্নান সেরে চলে এলাম, এখন ভোগের থালাটা সাজিয়ে নেব। এ ভোগের থালাটা সাজিয়ে নিলাম, আর একটু চুলটা আঁচড়ে তারপরে চলে যাব। অনেকটা বেলা হয়ে গেছে, ঠাকুরমশাই আছে কি না কে না কে জানে।
এই যে চললাম, এসে দেখছি ঠাকুরমশাই তো পুজো সবার হয়ে গেছে, গ্রামের সবার, খালি আমরাই দুজন ছিলাম। আমরা এসে পরে দিয়ে দিলাম থালাটা ঠাকুরমশাইকে, বলে একটু পুজোটা দিয়ে দিবেন। এই যে পুজো সেরে তো চলে এলাম, পুজো তো হয়ে গেছে, আমরা তো কিছুই দেখতে পেলাম না, শুধু পুজোর থালাটা পুজো করে আর এই যে নিয়ে এলাম, পুজো দেখতে পেলাম না। যে পুজো করে এসে এদিকে রান্না বসিয়ে দিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। মুড়ি তুড়ি তো আজ খাওয়াই হলো না, একেবারে ভাত খেয়ে নেব। যে কুমড়োর তরকারি আজকেও বসিয়ে দিয়েছি, এখন এটা ভেজে নেব আর পুঁই শাকটা দিয়ে দেবো। যে ভেজে নিলাম, পুঁই শাকগুলো দিয়ে দেবো আর একটু নেড়ে জল দিয়ে দেবো। যে আমার হয়ে গেছে।
রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে দিয়েছিলাম। আর এই যে উঠেই দেখছি চারটে বাজে। আর এই যে কাপড়গুলো তুলতে আছে, এখন কাপড়গুলো তুলে নেব, কাপড়গুলো তুলে নিই। আর এদিকে বিদুষারা ঝগড়া লেগে গেছে খেলতে খেলতে, এরা সবাই মিলে খেলতে খেলতে ঝগড়া লেগে গেছে। এই তোরা ঝগড়া কেন করছিস রে?
কই আমরা আমরা ঝগড়া করি রে, আমরা রান্না করছি। আমরা ঝগড়া করে নিয়ে যাই, আগে থেকে লাগিয়েছি।
ঝগড়া করতে নেই, এ ঠিক মতো ভালোভাবে খেলো।
তুই লাগি।
যে ওরা খেলা করছে আর আমি এখন কাপড়গুলো তুলে নিই। কাপড়গুলো তুলে, অনেক তো কাপড় আছে, একটাও তোলা হয়নি আজকে। এগুলো এখন ঘরে সব পাট করে ভালো করে আলনাতে টাঙিয়ে দেবো। তারপর যে কাজগুলো আছে করে নেব, উঠোন ঝাড় দেওয়া, মাথা আঁচড়ে নেব। যে কাপড়গুলো পাট করে রেখে দিলাম। আর এই যে উঠোনে বসে পড়লাম, এখন মাথাটা আঁচড়ে নেব। আর স্নান করার পর তো চুল ছাড়াই হয়নি, চুলটা অনেকটা জোটা লেগে গেছে, যে ছাড়াতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
আর চুল তো প্রচুর ঝরছে, টানলেই এতগুলো করে চুল উঠছে। প্রতিদিন মাথায় স্নান করা হচ্ছে, ওই জন্যে বেশি চুল ঝরছে। যে চুল আঁচড়া হয়ে গেলো, এখন আমি সব কিছু রেখে দিলাম, আয়না চিরুনি সব। এখন ঝাড়টা দিয়ে নিই, উঠোনটা, ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে উঠোনটা দিয়ে দেবো তাড়াতাড়ি করে। তারপরে বিট্টু ওরা আছে বাড়িতে, ওদেরকে এবার আনতে যাই।
বিট্টু জল নেবার জন্যে, কলটা চালাবার জন্যে আমার সঙ্গে ঝামেলা লেগে পড়েছিল, আমি পালিয়ে এলাম। কলটা বলছে চালিয়ে দিতে, কলটা চালিয়ে দিলে তো ও ভিজে যাবে পুরো। আর আমাকে বলছে কলটা চালিয়ে দাও, ওই যে আমার পেছে পেছে আসছে, এই যে আমি পালিয়ে চলে এলাম। ট্রেন পেছো দেখতে? কই ট্রেন? ট্রেন কই? কই ট্রেন? সন্ধে হয়ে গেল, আর ট্রেন দেখতে পাবে না, অন্ধকার হয়ে গেছে ওই দিকটা। চলো ওরা বাড়ি যাই। বাড়ি যাবে? হুম, ট্রেন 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 দেখবে না, এবার বাড়ি যাবো চলো। ট্রেন পেরিয়ে গেছে, ট্রেনটা পেরিয়ে গেল। কই কই? এই যে। হুম হুম। এখন তো সন্ধে হয়ে গেল, এবার বাড়ি যাব। ওইদিকে একটা ট্রেন যাচ্ছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তা আজকের মতো টাটা।